হলুদের প্রলেপ আঘাতে লাগিয়ে নে।
আর যেই আঘাতটা আমার মনে আর আমার প্রাইডে লেগেছে তার কি হবে?
আলমারিতে লুকোনোর সময় তোর প্রাইড কোথায় গেছিল? আবার যদি তুই আমাদের রুমে আসিস না, তাহলে
আসবো। এই বাড়িটাও আমার, ওই ঘরটাও আমার, আর অর্জুনও শুধু আমার।
যদি এটা সত্যি হতো না, তাহলে আমার জায়গায় তুই থাকতিস।
তোর এত বড় সাহস,
এই মাত্র বড়দিদার কাছে মার খেয়ে এসেছিস, তাই হাতটা নামিয়ে নে, না হলে বাকি কাজটা আমি সম্পূর্ণ করব।
তোর এত বড় সাহস! আহ! ভালো হয়েছে ঠাম্মি তুমি এসেছো। আমি ওকে বললাম আমার আঘাতে একটু ওষুধ লাগাতে, কিন্তু ও বাটিটা ফেলে দিল। তুমি আসার আগে ও আমাকে খুব খারাপ খারাপ কথা বলছিল, বলছিল যে এই বাড়িটা নাকি আমার নয়, এই পরিবারটাও আমার নয়, আমি একজন আউটসাইডার।
আমার অনুর কষ্টের কারণ তুমি, আর নিবারণও তুমি করবে। যাও, ওর পা টেপো। কি হলো? এই বাড়ি তো তোমার, তাহলে এ বাড়ির মানুষের সেবা করবে না?
করব, কারণ আমি নিজের মানুষদের কথা ফেলতে পারি না।
অনু, ও যদি তোকে আবার জ্বালাতন করে তাহলে আমায় অবশ্যই ডাকিস।
হ্যাঁ ঠাম্মি, thank you ঠাম্মি।
তোর এইটুকুই যোগ্যতা মিছরি।
যদি তুই আমাকে মিথ্যে বলতিস তাহলে মিছরি মাইন্ড করত না, কিন্তু তুই তো নিজের ফ্যামিলিকে পর্যন্ত ছাড়ছিস না। যদি আমি এমন একটা সুন্দর ফ্যামিলি পেতাম তাহলে আমি তো আনন্দে আত্মহারা হয়ে যেতাম। বোধহয় এই জন্যেই দেবীমা আমাকে একা রেখেছেন। এনারা সবাই ভীষণ ভালো প্রিয়া। সবার ভাগের ঘৃণাটা তুই আমার উপর দেখা, কিন্তু এদের সবাইকে শুধু ভালোবাসা দে প্লিজ।
লেকচার না দিয়ে পাটা টেপ। বাবা, তুই হাসছিস কেন? তোর বাবা তো নয়, আমার বাবা। হ্যালো বাবা। হ্যাঁ, ওই একটু আঘাত লেগেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। আর হ্যাঁ, আসার সময় আমার ফেভারিট আইসক্রিমও নিয়ে এসো, ঠিক আছে? বাই।
এত রাতে ওনাকে কেন বিরক্ত করছিস? ওনার বয়সটা দেখ।
বাবাদের বিরক্ত করাটা মেয়েদের অধিকার, কিন্তু তুই এই কথাটা বুঝবি না, কারণ তুই তো এখনো অনাথ। আর তোর ওই বুড়ো স্বামীজি বাবা, হুম, সে এখনো জেলে আছে। কে জানে তোর মাথার উপর থেকে ওনার হাত কখন উঠবে।
প্রিয়া,
চিৎকার করিস না। তুই আমার পা টিপে দিয়েছিস, তোর লাইফে যেটুকু আনন্দ বেঁচে আছে সেটার গলা আমি টিপে দেব।
পূর্ণিমা,
আমার সাথে কথা বলতে এসেছো নাকি ওই মেয়েটার পক্ষ নিতে এসেছো?
আজকে যে কাজটা অনু করেছে তারপরেও কি মিছরির পক্ষ নিয়ে আমার কথা বলার প্রয়োজন আছে?
কাণ্ড?
দিদি, বেচারি অনু নেটওয়ার্ক খুঁজতে ওদের ঘরে পৌঁছেছিল।
পূর্ণিমা, এই যে চুল, তোর হয়তো রোদে সাদা হয়েছে, আমার নয়।
তুমি কি বলতে চাইছো? আমার অনু মিথ্যুক আর তোমার মিছরি সত্যি বলছে? দিদি, ওই মেয়েটা অর্জুনকে ফাঁসিয়ে এই বাড়িতে এসেছে, আর তুমি বলছো যে।
ও হচ্ছে তোর ঘরের বৌমা, বুঝলি? কোনো বহিরাগত নয়। আর তোর অর্জুন ওকে বিয়ে করে নিয়ে এসেছে। যদি রাগ দেখানোর হয় তাহলে তোর নাতির ওপর দেখা।
দেখাবো দিদি, অবশ্যই দেখাবো। ওই মিছরির সত্যি ওকেও দেখাবো আর তোমাকেও দেখাবো। তখনই তুমি বুঝতে পারবে যে অনুর ব্যাপারে যেটা তুমি ভাবো সেটা কতটা ভুল।
আরে ওই মেয়েটাকে আমার প্রথম থেকেই পছন্দ না। ওর মধ্যে না কোনো ব্রজর গুণ আছে না বিদ্যার। সত্যি কথা বলবো, অনুর থেকে বেশি মিছরি আমাকে ওদের দুজনের কথা মনে করায়।
তুমি ভুলে যাচ্ছ দিদি, বেচারি অনু ছোটবেলা থেকেই অনাথ আশ্রমে মানুষ। ভগবান ওর বাবা মাকে কেড়ে নিয়েছে। বেচারি কোথা থেকে শিখতো বলো তো?
আরে যাকে খুশি শেখানো যায়, কিন্তু সংস্কার নয়। সংস্কার তো পরিবার থেকে পাওয়া যায়। আর সত্যি কথা বলবো আমি, তোর আর বিদ্যার সংস্কার মিছরির মধ্যে আছে, অনুর মধ্যে নয়।
দিদি, ওই মেয়েটার নাম আমার আর বিদ্যার সঙ্গে জুড়ে তুমি আমাকে অপমান করো না। অনেক রাত হয়েছে, তোমার বিশ্রামের দরকার।
ঠিক আছে।
আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, অনুর আঘাত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
তোর আর অর্জুনের বিয়ের জন্য ওর বুকে যে আঘাত রয়েছে সেটা এখনো গভীর। এই আঘাতটা তাড়াতাড়ি কি করে সারবে? এতে সময় লাগবে।
আঙ্কেল, আমি সত্যিই জানতাম না, আর যদি জানতাম যে অনু আর অর্জুনের বিয়ে হতে চলেছে, তাহলে আমি ওদের মাঝে কখনো আসতাম না। আমার কথা বিশ্বাস করুন আঙ্কেল, আর দয়া করে আমায় ঘৃণা করবেন না।
ঘৃণা, এটা অনেক বড় শব্দ। আর তুই তুই আমার থেকে অনেক ছোট বয়সে। হ্যাঁ, আমি আমি খুব ক্লান্ত, কিন্তু এতটা স্বার্থপর নই যে এত বড় কথা বলে তোকে দোষ দেব।
তাহলে আপনি আমার উপর অসন্তুষ্ট নন?
হুম।
হওয়া উচিত। তোর ওপর অনেক অসন্তুষ্ট হওয়া তো উচিত, আর আমি চাইও তাই। সবসময় ভাবি যে যখনই এই বাড়িতে আসবো তখনই তোর মুখটা পর্যন্ত দেখব না, কিন্তু এখানে আসলেই জানি না কেন তোর মুখটাই খুঁজে বেড়াই, যখন তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু সব সময় তুই আমাকে আমার মেয়ের কথা মনে করিয়ে দিস। ক্লান্ত হয়ে গেছি।
আঙ্কেল, আপনি বসুন, আমি অনুকে ডেকে দিচ্ছি। আঙ্কেল এসে গেছেন।
হ্যাঁ তো ওনাকে ওপরে পাঠিয়ে দে।
এত রাত হয়ে গেছে আর উনি শুধু তুই ডেকেছিস বলে এখানে এসেছেন। প্রিয়া,
এত দূর থেকে যখন আসতে পারে তখন কয়েকটা সিঁড়ি চড়ে ঘর পর্যন্তও তো আসতে পারে।
পুরো বাড়ি তোর জন্য জেগে আছে আর তুই? দেখ প্রিয়া, তুই নিচে নামবি নাকি আমি তোকে টেনে নিয়ে যাব নিচে?
বাবা আমার, বাড়িটা আমার ঠাম্মি, তুই আমাকে অর্ডার দেওয়ার কে বলতো? ভুলে যাস না মিছরি, এটা তোর আশ্রম নয় আর আমি সেই পুরনো প্রিয়াও নই, বুঝেছিস?
আসলে সেদিন ইলেকট্রিসিটি কেটে গেছিল, সেই জন্য এই ভুলটা হয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, অনু একেবারেই ঠিক আছে।
প্রতাপ দাদা, আসলে এক্ষুনি মিশ্রি আমাকে সব বলে দিয়েছে, কিন্তু আমি নিজে একবার অনুর সঙ্গে দেখা করলে।
হ্যাঁ বাবা জীবন, এত বলার কি আছে, তোমারই তো বাড়ি। অনু ওর ঘরে আছে।
বাবা জীবন,
হে ভগবান, এ কি সর্বনাশ
হ্যাঁ,
ব্রিজ, ব্রিজ কি হলো?
হলো!
এ বাবা,
ব্রিজ,
আরে আঙ্কেল,
আরে কি করে
ব্রিজ,
আরে কত রক্ত
হলো?
ব্রিজ কি হয়েছে?
বেরোচ্ছে!
ব্রিজ, ব্রিজ চোখ খোলো। মা, এসব, হে ভগবান,
হে ভগবান, হে ভগবান,
হে ভগবান, মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল, পা পিছলে পড়ে গেল, কত রক্ত বেরোচ্ছে। হে ভগবান।
আরে মিছরিকে ডাকো, ডাকো মিছরি।
বাবা,
ভগবান, এ কি হলো?
আঙ্কেল,
বাবা, বাবা ওঠো।
অর্জুন, বেশি সময় নেই, হসপিটাল নিয়ে যেতে হবে।
হসপিটালে?
অ্যাম্বুলেন্সকে ফোন করো অশ্বিন, এক্ষুনি। তোলো এনাকে, তোলো।
হ্যালো, এমার্জেন্সি হয়ে গেছে, আপনি প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স পাঠান।
পূর্ণিমা, ব্রজর এই অবস্থা, আমরা ওর পাশে আছি, কিন্তু ওর কষ্টকে একমাত্র মিছরি অনুভব করছে। দেখ কত কান্নাকাটি করছে ও, বিদ্যার মতো। এখনো কি তোর মিছরির চোখের জল দেখে বিদ্যার কথা মনে পড়ছে না?
এই সিনিয়র বুড়িটাকে একটু চুপ করাতে হবে। আমি বাবার সঙ্গে দেখা করতে চাই, বাবার সঙ্গে দেখা করতে চাই।
প্রিয়া, প্রিয়া এখানেই দাঁড়া,
আমি আমি দেখবো বাবাকে।
শান্ত হ।
ওনাদের নিজের কাজ করতে দে।
কাজটা তো আসলে তুই করেছিস মিছরি। আমার ফ্যামিলির অর্ধেক মানুষকে তুই নিজের দিকে টেনে নিয়েছিস, আমার ভালোবাসাকেও তুই কেড়ে নিয়েছিস। এটা ব্যাড লাক, এটা সত্যিই ব্যাড লাক। আর এখন আরো কিছু সময় অপেক্ষা করলে তুই আমার বাবাকেও আমার কাছ থেকে কেড়ে নিবি।
কিচ্ছু হবে না বাবার, ডক্টর এসে গেছেন। ডক্টর বাবু কেমন কেমন আছেন?
ডাক্তারবাবু
দেখুন, অনেক ব্লাড বেরিয়েছে। আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব ব্লাড ডোনার খুঁজতে হবে, নাহলে অবস্থা খুবই খারাপ হতে পারে।
রক্ত আমি দেব, আমি দেব।
আপনার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ কি? ওনার এবি নেগেটিভের প্রয়োজন, যেটা এতটাই রেয়ার যে আমাদের ব্লাড ব্যাংকের মধ্যেও এখন নেই।
ডাক্তারবাবু, ব্লাড ব্যাংক পর্যন্ত যেতে হবে না, ওর নিজের সন্তানই রক্ত দেবে, ওর নিজের মেয়ে, আমাদের অনু। অনু আয় সোনা।
যা মা, তুই এত ভাবছিস কেন? বাবার প্রয়োজন আছে মা তোর, যা।
ততক্ষণ আমি ফর্মগুলো ফিল আপ করে দিয়ে আসছি।
আপনি এখানেই দাঁড়ান, দিদার আপনাকে প্রয়োজন পড়তে পারে। আর আমি তো এখানেই কাজ করতাম, ফর্মালিটিজ আমি করে আসছি।
ঠিক আছে।
ঠিক আছে।
এরম হলে চলবে না আঙ্কেল, আপনাকে দ্রুত সুস্থ হতে হবে। শুনতে পাচ্ছেন আপনি?
প্রথমে আমরা ওনার ব্লাড টেস্ট করাবো। যেহেতু উনি ওনার মেয়ে, তাহলে ব্লাড গ্রুপ হয়তো একই হবে। আসুন।
হ্যাঁ ডাক্তারবাবু। অনু চল সোনা।
অনু যা মা, আমরা আমরা এখানে আছি, তুই চিন্তা করিস না, যা।
কি করি এখন? আমাকে আবার কেউ না সন্দেহ করে বসে, পুরো খেলাটাই নষ্ট হয়ে যাবে। আমি রক্ত দিতে পারবো না।
কি?
কি?
রক্ত দিতে পারবি না?
তুমি কি জানো তুমি কি বলছো? ও ঠাম্মি ওকে।
অনু, কি বলছিস তুই? কি হয়েছে তোর? তোর বাবাকে একমাত্র তুই বাঁচাতে পারিস, তুই রক্ত দিতে পারিস, কেন বারণ করছিস?
মা, তোর প্রয়োজন আছে মা, বাবার প্রয়োজন আছে।
কারণ ঠাম্মি
বুঝে গেছি, বুঝে গেছি আমি। এই যে পূর্ণিমা, এই কুমিরের কান্নার পিছনে ওর যে আসল রূপটা আছে সেটা দেখতে পাচ্ছিস না? না, হ্যাঁ, ওর কাছে বাবার থেকে বেশি নিজের স্বার্থ।
দিদি থামো এবার, আমি কথা বলছি তো। অনু বল না মা, তুই এমন কেন বলছিস?
ঠাম্মি কিছু বলার আগেই সবাই ডিসাইড করে ফেলেছে যে আমি সেলফিশ। আমার কোনো কথা কি কেউ শুনবে?
আমি বুঝবো তোর কথা, আমি শুনবো সোনা, বল কি ব্যাপার।
ঠাম্মি, আমি জানি বাবার অবস্থা সত্যিই খুব খারাপ, কিন্তু আমার অবস্থাও ভালো নয়। কাল বড় ঠাম্মি আমাকে এত মেরেছে যে আমার শরীর থেকে এখনো উইকনেস যায়নি।
হ্যাঁ, আমি ইচ্ছে করে মেরেছিলাম?
জানি না আমি রক্ত দিতে পারবো কিনা। আর ডক্টর যদি একথা বলে দেয় যে আমাকে বিশ্রাম নিতে হবে, তাতে বাবার অবস্থা আরো খারাপ হলে? আমি এটা চাই না যে সময় নষ্ট হোক। প্লিজ ঠাম্মি, আমরা ব্লাড ডোনার খুঁজে নেব বরং। ঠাম্মি, আমি সেলফিশ নই, কিন্তু আমি সত্যিই খুব অভাগিনী যে আমি নিজের বাবাকেও সাহায্য করতে পারছি না।
হে ভগবান, মা, ব্রিজের যদি কিছু হয়ে যায় তো? বিদ্যা।
অর্জুন কিছু কর, অন্য কোথাও ফোন কর।
আরে কিন্তু বাবা।
সাথী, তুই তাড়াতাড়ি ওষুধগুলো আনা, আর ডক্টর অশোককেও একবার ফোন করে দে। আমি চাই উনিও একবার দেখে নিক। হে মা, ওনার কিচ্ছু যেন না হয়।
শোনো, এটা ইম্পর্ট্যান্ট ফাইল, এতে কিছু পেপারস আছে, সেটা চেক করে নাও। আর হ্যাঁ?
নার্স, আঙ্কেলের মেয়ে ব্লাড ডোনেট করেছে?
না মিছরি, উনি ব্লাড দেবেন না বলে দিয়েছেন।
কি? কিন্তু কেন?
সেটা আমি জানি না। শোনো, তুমি এক্ষুনি ব্লাড ব্যাংকে ফোন করো, আর্জেন্ট।
আঙ্কেলের কাছে সময় খুব কম। আমার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ, ওনাকে রক্ত আমিই দেব।